ও বন্ধু, কোন দুনিয়ার মায়ায় পড়ি আমার প্রতিপালককে ভুলিয়া গেছো? যে দুনিয়ার মায়ায় পড়িয়া আমার রবকে ভুলিয়া গেছো, এই দুনিয়া তো তোমার চিরজীবন জায়গা দিবে না। একদিন এ দুনিয়া ছেড়ে তোমারে আমারে চলে যাইতে হবে। আমার প্রতিপালক যেদিন তোমাকে আমাকে ডাক দিবে, তোমার আমার দেহটা জমিনের মধ্যে পড়ে যাবে, রুহটা শরীর থেকে দূর হয়ে যাবে, দেহটা জমিনের মধ্যে সাথে সাথে পড়ে যাবে। আত্মীয় স্বজন, ভাই বন্ধু, পাড়াপড়শি সবাই আসিয়া তোমার আমার লাশটায় ধরবে রে বন্ধু। তোমার আমার লাশটা ধরিয়া আত্মীয় স্বজনরা গরম পানি বড়ই পাতা দিয়ে গোসল করাবে, মসজিদ থেকে খাটটা আনিবে, আনিয়া তোমার আমার লাশটারে ধুয়াইবে, ধুয়াইয়া মসজিদের খাটের মধ্যে তোমার আমার লাশটা রাখবে রে বন্ধু। ওরে বন্ধু, তোমার আমার লাশটা লইয়া ওই গুরুস্থানের দিকে লইয়া যাইবে। গুরুস্থানের দিকে নিয়ে যাওয়ার পর তোমার আমার লাশটারে সাড়ে তিন হাত মাটির ঘরের মধ্যে তোমার আমার লাশটা রাখবে রে বন্ধু। ও বন্ধু, যে দুনিয়ার মায়ায় পড়িয়া, সন্তানের মায়ায়, ভাই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মায়ায় আমার প্রতিপালককে ভুলিয়া গেলা, আমার প্রতিপালককে ভুলিয়া যায়া ভাই বন্ধু বান্ধব সন্তান আদি বউ স্ত্রী আত্মীয় স্বজনদের মায়ায় তুমি আমার মাওলারে ভুলিয়া গেছো রে বন্ধু। তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার ভাই, পাড়াপড়শি আত্মীয় স্বজনরা তোমার লাশটারে ওই অন্ধকার কবরে রাখিয়া আসবে। ওই অন্ধকার কবরে রাখিয়া আসার পর তোমার আমার সামনে তিনজন ফেরেশতা আসবে রে বন্ধু। আসিয়া জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রব কে? ওমান নাবিয়ুকা, তোমার নবী কি? ওমান দীনুকা, তোমার দিন কি? তুমি আমি যদি আমার মাওলার হুকুম আহকামগুলো মানতে পারি, দুনিয়ার মধ্যে যদি ঠিকভাবে আমার মাওলার হুকুম আহকামগুলো মানো, সাথে সাথে প্রশ্নের উত্তর দিবা, মান রব্বুকা, আমার রব আল্লাহ। যখন বলবে ওমান নাবিয়ুকা, তোমার নবীকে, সাথে সাথে বলতে পারবা ওমান নাবিয়ুকা, আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার সামনে একটা ছবি দেখাবে, বলবে হ্যাঁ, মান হাদার রাজুল, এই লোকটি কে? মান হাদার রাজুলু, এই ব্যক্তি কে? তুমি কি তাকে চিনো? তুমি যদি আমার নবীর মোহাব্বত অন্তরের মধ্যে রাখো রে বন্ধু, আমার নবীর ভালোবাসা তোমার অন্তরের মধ্যে থাকে, আমার নবীর মোহাব্বত যদি অন্তরের মধ্যে থাকে, সাথে সাথে বলবে হাদার রাজুলু মুহাম্মদ, এ তো মুহাম্মদ প্রিয় হাবিবি, সে তো আমার নবী মুহাম্মদ, আমার প্রিয় হাবিব। দুনিয়ার মধ্যে যার মহব্বত আমার অন্তরের মধ্যে রাখছিলাম, দুনিয়ার মধ্যে যার ভালোবাসা আমার অন্তরের মধ্যে রাখছিলাম, এ তো হলো সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি নবীর প্রেম ভালোবাসা অন্তরের মধ্যে না থাকে, ইশকে মাহবুবে খোদা, ইশকে মাহবুবে খোদা জিস দিল মে হাসিল नहीं, লাখো মুমিন হো মাগার ইমান মে কামিল नहीं। যত বড়ই তুমি মমিন হও না কেন, নবী মুহাম্মদের ভালোবাসা যদি অন্তরের মধ্যে না থাকে, যেই অন্তরের মধ্যে, যে কলবের মধ্যে নবী মুহাম্মদের ভালোবাসা নেই, সে কলব, সেই অন্তর, সেই ব্যক্তি যত বড়ই মমিন হোক না কেন, যত বড়ই মমিন দাবি করুক না কেন, তার কলবের মধ্যে ইমান পূর্ণ নাই। ইমান পূর্ণ না থাকলে সে মমিন মুসলমান হতে পারে না। আর যদি আমার নবীর ভালোবাসা অন্তরের মধ্যে থাকে রে বন্ধু, সাথে সাথে বলবে মান নাবিয়্যু, মান নাবিয়্যু, যখন বলবে মান নাবিয়্যুকা, তোমার নবীকে, সাথে সাথে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আমার নবী। ওমান দীনুকা, তোমার দিন কি? যখন বলবে ওমান দীনুকা, তোমার দিন কি, যদি দিন ইসলামের পথে তুমি আমি চলি রে বন্ধু, সাথে সাথে বলবে আমান দীনুকা দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। যদি আমার নবীর প্রেম অন্তরের মধ্যে থাকে, আমার মাওলার মহাব্বত, আমার মাওলার হুকুম আহকামগুলো ঠিকভাবে মানো, সাথে সাথে বলতে পারবে মান রব্বুকা, আমার রব আল্লাহ। আমার নবিয়ুকা যখন বলবে, বলবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বলবে ওয়ামান দীনুকা, তোমার দিন কি, সাথে সাথে বলতে পারবে দীন আল ইসলাম, আমার দিন হলো ইসলাম।